আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মতিউর রহমান কথা বলছি চীনের শানসি প্রদেশ থেকে। আমি এই প্রদেশের সাংআন ইউনিভার্সিটিতে মাস্টার্স ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। আজকে যে ভিডিওটা মেক করতেছি আমি একদম আমার রুমে বসেই, আমার পড়ার টেবিলে বসেই আমি আমার ভিডিওটি মেক করতেছি। ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে আসলে অনেকে জানতে চায়, অনেকের ইচ্ছা, কিংবা আমি যখন চায়না আসার জন্য চিন্তা করছিলাম তখন বারবার আমার মনে পড়ছিল যে আসলে চায়নাতে থাকা খাওয়ার খরচ কীরকম লাগবে। তবে অনেকের কাছে শুনেছি এরকম যে আসলে ঢাকা শহরে থাকা খাওয়া যেরকম খরচ অলমোস্ট সেরকম বা তার চেয়ে একটা একটু বেশি এরকম খরচ হলে অলমোস্ট হয়ে যায়। ইউরোপ আমেরিকার মতো এত হাই খরচ চায়নাতে না। আমার যে খরচ হয় আমি সেই খরচের ডিটেলস দিয়ে আপনাদের সাথে একটা খরচের কম্পেয়ার করব, যাতে আপনারা ক্লিয়ার বুঝতে পারেন এই ভিডিওর মাধ্যমে আপনারা যখন চায়নায় আসবেন আপনাদের থাকা খাওয়ার খরচ কীরকম লাগতে পারে। তো চলুন আমরা একদম খরচের দিকে এগিয়ে যাই। প্রথমে আমি আমার ল্যাপটপটি ওপেন করে নিব, যাতে আমি আপনাদেরকে এক্সেলের মাধ্যমে দেখা দিতে পারি আপনারা যখন চায়নাতে আসবেন এ টু জেড আপনার কত টাকা খরচ হতে পারে। আমি মিনিমামটা কিংবা ম্যাক্সিমামটা অ্যাভারেজ ধরেই আমি হিসাবটা করব। আশা করি এই হিসাবটা দেখলে আপনারা যাবতীয় বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। একটা বিষয় বলে রাখা ভালো, আমি আসলে ইউনিভার্সিটির ভিতর ডরমেটরিতে থাকি না। আমরা বাংলাদেশি চারজন মিলে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকি। আমি একটা রুমে একাই থাকি, এই জন্য হয়তো বা আমার রুম ভাড়াটা একটু বেশি যায়। এটাও আমি হিসাবের সঙ্গে মিলিয়ে দিব। প্রথমে আমি লিখলাম মান্থলি এক্সপেন্স ইন চায়না। ফার্স্টে আমি লিখব আমাদের রুম রুম রেন্ট, আমার রুমটার ভাড়া কত যায়। আমরা যদি একটা ফ্ল্যাট নিয়ে চারজন বাংলাদেশে থাকি এবং আমি একটা রুমে একাই থাকি, এজন্য আমার বাসা ভাড়াটা একটু বেশি লাগে। আমার রুম রেন্ট হচ্ছে পাঁচশো পঞ্চাশ আরএমবি, অর্থাৎ চাইনিজ ইউয়ান বা আরএমবি একই কথা, চাইনিজ মুদ্রা যেটাকে বলে, যেটাকে বাংলাদেশি টাকা বলি, বাংলাদেশি মুদ্রাকে এরা এনাদের মুদ্রাকে আরএমবি বলে। আমি আরএমবি নিয়ে হিসাব করি, তাহলে আমার জন্য সুবিধা হবে। শেষে আমি টাকাতে কনভার্ট করে দিলে আপনারা বিষয়টা ক্লিয়ার বুঝতে পারবেন। তো আমি একটা রুমে থাকার কারণে পাঁচশো পঞ্চাশ টাকা লাগে। আপনারা যদি এই রুমটা শেয়ার করে দুজনও থাকেন এবং এই রুমটা দুইজন কেন তিনজনও থাকা যাবে। বাংলাদেশে যেভাবে থাকা হয় একটা নর্মালি যদি কষ্ট করে থাকি তিনজন সুন্দরভাবে থাকা যাবে। আমি আমার রুমটা সিকিউরিটি পারপাসে ওভাবে দেখাবো না, বাট দেখাই আমার রুমে এসি আছে, আমার রুমের মধ্যে বড় বেড দিছে, টেবিল চেয়ার, বড় একটা আলমারি চারটা কালা, যেখানে তিন চারজনের জিনিস রাখা যায়।
মানে একটা ফ্যামিলির যেরকম লাগে সেভাবেই আসলে দেয়া আছে এখানে। আমার এত কিছু আসলে লাগে না, বাট নিজের পার্সোনালিটির জন্য আসলে আমি একটা রুম নিয়ে একাই থাকি। এরপর আসি আমরা মিল চার্জে। আমাদের মিল চার্জ আসলে মান্থলি ষাটটা মিল হয়, মান্থলি আমাদের ও দুইশো আশি এরকমই লাগতেছে আর কি, দুশো সত্তর আশি। আমি দুশো আশি দিয়ে হিসাব করি, দুশো আশি আরএমবি মিল চার্জ। দুশো আশি আরএমবিতে আমরা কি খাচ্ছি সেটাও বলতেছি আপনাকে। ষাট দুইশো আশি আরএমবিতে এক মাসে আমি যদি ষাটটা মিলের কথা চিন্তা করি, কারণ আমরা আসলে সকালে কেউ খাই না, আমরা রাত এবং দুপুর খাই। হ্যাঁ, সেই জায়গা থেকে তিরিশ দিনে ষাটটা মিল হয়। ষাটটা মিলে আমরা কি কি খাচ্ছি প্রথমে আমি যদি বলি, আমরা অ্যাভারেজে মান্থলি বিশ দিন খাই মুরগির মাংস। ওকে সরি। তারপর হচ্ছে আমরা অ্যাভারেজে পনেরো দিন খাই মাছ। আমরা অ্যাভারেজে পনেরো দিন খাই ডিম। কত হলো? বিশ, পনেরো পনেরো তিরিশ আর বিশ পঞ্চাশ। তারপর অ্যাভারেজে আমরা দশ দিন খাই সবজি। সবজি তো অনেক সময় কী করি, সবজিতে ডিম ভেঙে দিয়ে রান্না করি, যাই হোক অ্যাভারেজ এরকম হয়ে যায়। তাহলে এখানে আমাদের ষাটটা মিল হলো। আমাদের ষাটটা মিলে আমরা এই খাবারটাই খাই এবং পুরাই বাংলাদেশি চারজন যা আছি আমরা চারজন মিলেই কাটা বাছা ধোয়া রান্না সব কিছুই করি এবং সবাই একবারে দিয়ে নিজেদের মধ্যে বোর্ডিং আছে। এবং আমাদের মজার বিষয় হলো যে আমাদের সবারই ফুড হ্যাবিটস অলমোস্ট সেম। আপনি যদি পাকিস্তানিদের সাথে থাকেন কিংবা চাইনিজদের সঙ্গে থাকেন তাহলে কিন্তু দেখবেন যে ওদের সাথে আপনার খাদ্যাভ্যাস মিলতেছে না, আপনি চাইলেও শেয়ার করে খেতে পারবেন না। এই খাবারটাই যদি আমি সিঙ্গেলে খেতাম তাহলে আমার এই টাকা দিয়ে কোনোভাবেই হতো না, আমার এখানে মিনিমাম পাঁচশো আরএমবি লাগতো। জাস্ট শেয়ার করে খাবার কারণেই আসলে আমার এই টাকাটা কম লাগতেছে। এরপর আমি আসি আমার ইলেকট্রিসিটি বিলে। ইলেকট্রিসিটি বিল আমার আমাদের আমার ইলেকট্রিসিটি বিল অলমোস্ট এখন শীতকালে হওয়ার কারণে কম লাগতেছে, মান্থলি তিরিশ থেকে পঁয়ত্রিশ আরএমবি হলে হয়ে যাচ্ছে, বাট গরমের সময় হয়তো বা পঞ্চাশ আরএমবি লাগবে। এখানেও চারজন থাকার কারণে এই সুবিধাটা আছে। আমার গ্যাস বিল গ্যাস বিল লাগতেছে এরকম অ্যাভারেজে তিরিশ আরএমবি। তারপর আর ময়লা বিল লাগে ধরি আমি যদি মান্থলি দশ আরএমবি ময়লা বিল, ডাস্ট বিল মান্থলি দশ আরএমবি। এরপর আমি মোবাইল বিল ধরি। এই মোবাইল বিলের মধ্যে internet, S M S, phone call সব কিছুই মিলেই আমার প্যাকেজ নেওয়া আছে। আমার প্রতি মাসে খরচ হয় উনচল্লিশ আরএমবি। যদিও চায়নাতে আসলে কেউ সিমের মধ্যে খুব একটা কল দেয় না, এমনও হয়ে যায় আসলে আমাকে একশো মিনিট করে দেয়, আমি মাসে এক মিনিটও খরচ করি না। আবার এমনও হয় যে মাসে দুই তিন মিনিট পাঁচ মিনিট খরচ করি, এর বেশি হয় না। কারণ চায়নাতে সবাই উইচ্যাটের মাধ্যমেই ফোন দেয়, চব্বিশ ঘন্টাই সবার ডাটা অন থাকে, এটা নিয়ে কোনো প্যারা হয় না। এরপর আপনার ট্রান্সপোর্টেশন কিছু বিল আসতে পারে। আমার যেমন আমি সাইকেল ইউজ করি, সাই এই সাইকেল বিল, আমি সাইকেল ইউজ করি। আমি যখন ইউনিভার্সিটিতে যাই, আমার বাসা থেকে ইউনিভার্সিটির দূরত্ব অলমোস্ট এক কিলো একটু বেশি, এক কিলোই ধরেন। আমি যদি হেঁটে যাই আমার সময় লাগে বিশ মিনিট, আমি যদি সাইকেলে যাই সময় লাগে আট মিনিট। অনেক সময় আমাকে ফার্স্ট যেতে হয়, কিংবা এপাশ ওপাশে যখন আমি যাই কিংবা আশেপাশে যখন আমি যাই যদি সাইকেল ইউজ করি, এই জন্য আমার সাইকেল মান্থলি কেনা আছে, আমি যখন তখন সাইকেল ইউজ করতে পারবো। আলিপে বা উইচ্যাট আপনারা যখন চায়নায় আসবেন তখন এটা ইজিলি বুঝে যাবেন। আমার ষোলো আরএমবি দিয়ে আমার মান্থলি প্যাকেজ কেনা আছে, সেখানে আমার এটা যায়। আদার আদার ট্রান্সপোর্ট কস্ট আপনার আসতে পারে, যদি আমি ধরি অনেক সময় শুক্রবার মসজিদে যাই নামাজ পড়তে, মার্কেটে যাই, মেট্রো ইউজ করি, বাস ইউজ করি, অনেক সময় ট্যাক্সি ইউজ করতে হয়। আপনি যদি মিনিমাম লেভেলে ইউজ করেন, ধরেন আপনার এখানে আমার খুব বেশি যায় না, যদি মিনিমাম ইউজ করি তবু অ্যাভারেজ ধরেন আপনার আমার এখানে তিরিশ আরএমবি যায় খরচ। এরপর আসি আমি আদার্স হ্যান্ড বিল। আপনার হাত খরচ কীরকম হতে পারে? আপনি যদি নর্মাল হাত খরচ মেনটেন করেন, যদি বিকেলে স্ন্যাক্স এবং নর্মাল খাবার দাবার যদি খেয়ে থাকেন ফ্রেন্ড সার্কেলদের সঙ্গে হলেও, আমার কাছে মনে হয় এখানে আপনার একশো আরএমবিতেই হ্যান্ড বিল এবং হচ্ছে সব কিছু মেনটেন করার খরচ হয়ে যাবে। এরপর যদি আমি ধরি শপিং আপনার প্রতি মাসেই লাগবে, দেখবেন যে প্রতি মাসে কিছু না কিছু কিনতে হবেই। তো শপিং প্লাস আপনি যদি কোথাও ট্যুর দেন, ফ্রেন্ডদের সাথে ঘুরতে গেলেন, সেটা খরচ, কিছু টাকা খরচপাতি হতে পারে। এগুলো মিলে আপনার মিনিমাম লেভেলে হলেও মান্থলি আমার কাছে মনে হয় একশো পঞ্চাশ আরএমবি খরচ হবে। ও সরি, আমি গ্যাস বিলটা লিখতে আবার কেটে দিয়েছিলাম মনে হয়। গ্যাস বিল লিখলাম আমি তিরিশ আরএমবি গ্যাস বিল লিখছিলাম। আমার কাছে মনে হয় যে বেসিক এগুলো খরচই। এছাড়াও আপনি যদি এক্সট্রা খরচ করতে চান, আপনি যদি এক্সট্রা শপিং করেন, আপনি যদি বেশি বেশি ভিজিট করেন, ট্যুর করেন, সেই জায়গা থেকে তো আসলে আপনার একটু বেশি খরচ হয়েই যাবে, সেটা আপনার উপর ডিপেন্ড করবে। বাট আমি বেসিক খরচটা বোঝাই দিলাম, এখানে আমার কাছে মনে হয় আপনারা এগুলো বুঝতে সুবিধা হবে। এখন আমি একটু পুরোটাই হিসাব করে নেই। এখানে পাঁচশো পঞ্চাশ, এখানে দুশো আশি, এখানে তিরিশ, এখানে দশ, মোবাইল বিল থার্টি নাইন, এখানে sixteen, thirty, one hundred, one hundred fifty, thirty. Total যদি করি আমি, এখানে দেখাচ্ছে বারোশো পঁয়ত্রিশ টাকা। আমি দেখাচ্ছি এখানে, এখানে দেখাচ্ছে টোটাল বারোশো পঁয়ত্রিশ টাকা আপনার মাসিক খরচ। এগুলো যদি আপনি মেনটেন করেন। এখান থেকে আপনি যদি আবার যদি রুম ভাড়াটায় যদি আপনি দুজন মিলে থাকেন, তাহলে আপনার খরচ হচ্ছে এখানে দুশো পঁচিশ টাকা। তাহলে এখানে আপনার সেভ হচ্ছে আবার কত, মাইনাস দুশো পঁচিশ। তাহলে হিসাব দাঁড়ায় এক হাজার দশ। আপনি যদি পড়াশোনার জন্য চায়নায় এসে একটু কষ্ট করে চলেন, তো সরি এখানে আমি একটা জিনিস ভুলে গেছি, আপনার বই খাতাপত্র কেনা লাগতে পারে। এখানে আহামরি খরচ হয় না, এখানে খুব মিনিমাম একটা খরচ হয়। আপনার ধরেন বিশ ত্রিশ চল্লিশ আরএমবিতেই আপনার সেমিস্টারে বইপত্র কেনা হয়ে যায়, ঠিক আছে। এই জন্য ওটা সরি আমি ভুলে গেছিলাম, আপনি অ্যাড করে নিন। তবে আপনাদেরকে এতটুকু দেখাতে পারতেছি আমি আসলে, আপনি যদি ডরমেটরিতে থাকেন তাহলে আপনার খরচ হচ্ছে এখানে যদি ধরি তাহলে ডর্মে থাকলে আপনার এই খরচটা হচ্ছে যে ছয়শো পঁচাশি, শর্ট ডর্মে থাকলে ছয়শো পঁচাশি টাকা খরচ হচ্ছে আপনার মাত্র। আর আপনি যদি বাসা ভাড়া বাইরে নিয়ে থাকেন, একটা রুম নিয়ে দুজন থাকেন, তাহলে আপনার খরচ হচ্ছে হাজার দশ, এবং একটা রুম নিয়ে একা থাকলেও আপনার খরচ হচ্ছে বারোশো পঁয়ত্রিশ। এটা আমি হচ্ছে একদম বেসিক হিসাব দিলাম। তবে হ্যাঁ, একটু মেনটেন করলে আমার কাছে মনে হয় যে আমি একদম কোর ধরে ধরে হিসাব করছি, বাট আমার কাছে মনে হয় অ্যাভারেজে পনেরোশো হলে খুব সুন্দরভাবে থাকা যায়। তবে আপনি যদি বাইরেও থাকেন এভাবে এক হাজার দশ বলতে আমি আপনি যদি এইখানে একটু খরচ কমায় দেন তাহলে হচ্ছে এক হাজার টাকায় এক হাজার আরএমবিতেই আপনার চায়নাতে থাকা সম্ভব। এক হাজার আরএমবি মানে কত? বাংলাদেশের হচ্ছে আঠারো টাকা, চায়নার এক টাকা। সে জায়গা কেন্দ্র করে এক হাজার আরএমবি মানে হচ্ছে আঠারো হাজার টাকা। তো আপনি যদি বাইরে থাকেন আঠারো হাজার টাকাতে আপনি মাস মেনটেন করতে পারবেন। আপনি যদি ডর্ম ফ্রি পান, ডর্ম ফ্রি যদি ইউনিভার্সিটি আপনাকে দেয়, লাগতেছে আপনার ছয়শো পঁয়ষট্টি, ছয়শো পঁয়ষট্টি টাকা গুণন আঠারো, তাহলে হচ্ছে এগারো হাজার নয়শো সত্তর, এগারো হাজার নয়শো সত্তর। আপনি যদি এখানে খরচ একটু মিনিমাম করেন তাহলে আমি বলবো যে আপনার চায়নাতে থাকতে দশ হাজার থেকে শুরু করে সর্বোচ্চ এখানে একটু মেনটেন করলে আপনার যদি পনেরোশো কথা বলছি যখন আমি, তাহলে পনেরোশো হলে হয় আপনার সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা হাইয়েস্ট। আপনার দশ হাজার থেকে শুরু করে সাতাশ হাজার টাকা পর্যন্ত আপনি খরচ করতে পারবেন। তবে খরচ করতে পারবেন এরকম না, আপনি চাইলে পঞ্চাশ হাজার টাকা খরচ করতে পারেন, এক লাখ টাকা খরচ করতে পারেন। এটা আপনার নিজের সিদ্ধান্ত বা নিজের রুচি, নিজের চলাফেরা, নিজের সামর্থ্যের উপর ডিপেন্ড করবে। তবে আমি ফাইনালি বলবো, আমরা যারা বিদেশি উচ্চশিক্ষা নিতে চাই, বাজেট ফ্রেন্ডলি, উন্নত দেশ, উন্নত বিশ্ব, এই দিকে চিন্তা করলে চায়না হতে পারে আপনার গন্তব্যের খুব দারুণ একটা জায়গা। তো এখন আমি আমার বাসাটা একটু আপনাদেরকে দেখাই। প্রথমে আসি কিচেনে। কিচেনে এসে আমি ফ্রিজটা ওপেন করলাম। এই যে আমাদের ফ্রিজ, আমি আমাদের ফ্রিজটা আপনাদেরকে দেখাচ্ছি। এরপর দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা র্যাক দেওয়া আছে। র্যাকের মধ্যে আমরা বিভিন্ন ধরনের সবজি, আলু, পটল এসব রাখতে পারি। এরপর এই তাকের মধ্যে আমরা বিভিন্ন ধরনের মশলা রেখে থাকি। দেখতে পাচ্ছেন আমাদের লাইভ ভাত হচ্ছে। এই সাইডে দেখতে পাচ্ছেন আমাদের গ্যাসের চুলায় সবজি রান্না হচ্ছে। গ্যাসের চুলায় সবজি রান্নার জন্য মরিচ পেঁয়াজ পেস্ট করা হচ্ছে। কিচেন থেকে বের হয়ে এখানে আমাদের ডাইনিং রুম দেওয়া আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আমাদের ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমে আসলে একজন বা দুজন থাকা যায়, বাট এটা আমাদের পরে থেকে আমরা এখানে সময় কাটাই। এখানে আবার দেখেন টিভি দেওয়া আছে, এই সাইডে আমাদের আবার ওয়াশিং মেশিন দেওয়া আছে। মূলত এইভাবেই আসলে আমাদের রুমটা ওরা ডেকোরেট করে রেখেছে। তো আপনারা আমার বাসাটিও দেখলেন আমি কীরকমভাবে থাকি। সব কিছু বিবেচনা করে চীন হচ্ছে বসবাসের জন্য খুব দারুণ একটা জায়গা। অনেকেই বলে যারা চায়নাতে থাকে যে যদি পিআর সিস্টেম বা পার্মানেন্ট রেসিডেন্ট যদি চীন দিত তাহলে হয়তো বা মানুষ ইউরোপ আমেরিকা না গিয়ে চায়নাতে থাকতো। এই ছিল আমার চায়নাতে থাকা খাওয়ার ডিটেলস। যদি এখানেও কোনো কিছু গ্যাপ থেকে যায়, আপনাদের মধ্যে প্রশ্ন থেকে যায়, আপনারা কমেন্ট করুন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাই দিব। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দেবেন, আমি যেন চায়না সম্বন্ধে অনেক অনেক ভিডিও তৈরি করতে পারি যেগুলো আপনাদের কাজে লাগবে। সো সাবস্ক্রাইব করুন Masum Explorer। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye.